বেলাল রাজিউল্লাহুর কথা তাকে কীভাবে পিটানো হয়েছে আপনারা সবাই কম বেশি জানেন আরবের জাস্ট গরমে যদি একটা ওমরা করেন তাহলেই বুঝতে পারবেন যে গরমটা কেমন হতে পারে কয়েকদিন আমরা আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে এত ভিড় ছিল ওখানে সেজদা দেওয়ার মতো কোনো পরিবেশ থাকে না এত এত মানে গরম ওখানে দাঁড়িয়ে থাকলে আপনার পায়ে মানে ফসটা পড়ে ওখানে একটা মানুষকে সারাদিন শুইয়ে রাখা হলে উত্তপ্ত বালুর মধ্যে উপরে যদি পাথর চাপা দেওয়া হয় আর সে তখনও বলতে থাকছে আহাদুন আহাদ আল্লাহ এক আল্লাহ এক তাহলে তার ইমানের যাসবা চিন্তা করে এই জীবন মহাকাব্য রচনা করেছে এই জন্য বেলাল আলী আল্লাহ সেই ব্যক্তি যিনি মক্কা বিজয়ের পরে কাবা ঘরের ছাদে উঠে আজান দিয়েছেন চিন্তা করা যায় তিনি সেই ব্যক্তি যার কথা নবী সাল্লাহ আসলাম যখন আলোচনা করতেন তখন বলতেন যে বেলাল যখনই আল্লাহ আমাকে জান্নাত দেখান তখন তোমার পায়ের আওয়াজ আমি আগে আগে শুনতে পারি আমি কি এমন আমল করো তিনি বলছেন আমি তো এক্সট্রা এমন কোনো আমল করি না তবে যখনই আমার রজু ছুটে যায় তখন আমি আবার রজু করি এবং সেই অজু দিয়ে আমি দু রেখার নামাজ পড়ি তাই এতু এটা আমরা আমল করার চেষ্টা করবো আল্লাহ আমাকে তো দান করেন আপনাদেরকে তো দান করেন ওহ যুদ্ধ চলছে শুরু হবে যুদ্ধ সবাই শুনছে ঠিক সেই সময় একজন সাহাবি হানজালী আল্লাহ সত্য বিয়ে করেছেন বাসর করেছেন কতদিন কত রাতে ফরজ গোসল করার সময় পান নাই যুদ্ধের ডাক এসেছে চলে গেছে চলে গেছে এবং যুদ্ধ করতে করতে তিনি শহীদ হয়েছে যুদ্ধের পরে তার লাশটাকে দেখা গেল যে সেই লাশটা মাটি থেকে শূন্য ভেসে আছে এবং লাশটাকে পানি ঝরে পড়তেছে নবীজি বললেন যে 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 তারা তাকে গোসল দিচ্ছে এটাও মহাকাব্য এই মহাকাব্য রচনা করে যাওয়া মহাকাব্য তো হানজার এই ঘটনাটা আপনারা পড়বেন এরপরে অনেক আছে আমি বলতে থাকলে অনেক সময় চলে যাবে হামজারদ্লাহ নাম শুনেছেন হামজারদ্লাহানু উহুদের দিনে এমনভাবে যুদ্ধ করছিলেন যে তাকে যে হত্যা করেছে সেও বলেছে যে সে এমনভাবে যুদ্ধ করছিল মনে হচ্ছিল সে একজন উড়ন্ত বাজপাখি সেমন থেকে আমি তাকে আঘাত করার কোনো সুযোগ পাই নাই পিছন থেকে পাহাড়ের পাথরের পিছন থেকে তাকে আমি দূর থেকে একটা বর্ষা নিক্ষেপ করেছিলাম এই বর্ষা গিয়ে তার নাভির নিচে গিয়ে লাগে পিছন দিয়ে বের হয়ে যায় কিন্তু এই এই অবস্থাতেও তিনি তরোয়াল নিয়ে আমার দিকে তেরে আসতেছিলেন আমাকে মারার জন্য কিন্তু তিনি পেরে ওঠেন নাই পড়ে গেছে তারপরে তার লাশকে চিরে ফেলা হয় এবং কলিজাটা বের করে দাঁত দিয়ে কামড়ে খাওয়ার চেষ্টা করা হয়েছে বদর যুদ্ধের সবচেয়ে শ্রেষ্ঠ সাহাবি বীর সাহাবি যার হাতে অনেক কাফের মারা গেছে এই জন্যে এ সাহেব এদের এক পরিবারের পক্ষ থেকে একটা আক্রোশ ছিল যে যুদ্ধে আর না জিটি হামসাকে মারতে হবে এই জন্য নামক একজন ব্যক্তিকে তারা হায়ার করেছিল পরবর্তীতে সেই ওয়াক্সি তিনিও ইসলাম ফুকুল করেছেন তাকে তাকে অনেকে হামজার কাফেন বলত পরে মুসাইলামা কাদ্দের হত্যা আল্লাবাক এই হাতে করেছেন তাকদির ঘুরিয়ে দিয়েছিলেন হামজার এই আত্মতা একটা কিন্তু ইতিহাস হয়ে আছে মহাকাব্য হয়ে আছে হয়ে আছে না এমন এত মহব্বত নবী সাল্লাম তাকে করতেন এত মহবাদ করতেন যে ওয়াসী যখন ইসলাম কবুল করতে আসতেন জিজ্ঞাসা করছেন যে তুমি কিভাবে হত্যা করেছি তিনি ব্যাখ্যা করলেন এইভাবে এইভাবে হত্যা করেছে তখন নবীজি বললেন যে যদি তুমি আমার থেকে তোমার চেহারাটাকে দূরে রাখতে পারো তাহলে সেটাই করো মানে তার হাতে ইসলামের বায়াত নিয়েছেন ইসলাম কবুল করলেন তারপরে নবীজি বললেন যদি তুমি তোমার চেহারাটাকে আমার থেকে দূরে রাখতে পারো দূরে রাখো আর আমরা তো বিগত বিশ বছরের মানে অগণিত জুলুমকে জাতীয় ক্ষমা ঘোষণা করতে যাচ্ছি হ্যাঁ আপনারা এমন যে আমি মক্কা বিজয় করছি আপনারা কি মক্কা বিজয় করছেন যে সবাইকে গণমাফ করতে যাচ্ছেন আবু সাহেদের ক্রেসাস কবে হবে আবু সাহেদের ক্রেসাস কবে হবে এটা দেখার অপেক্ষা আছি আমি মুগ্ধদের ক্রেসাসটা কবে হয় সেটা দেখার অপেক্ষায় আছি তাদের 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 সময় মাঠে যারা ছিল যারা নির্দেশ দিয়েছে যারা পিছনে ছিল যারা পর্দার আড়ালে ছিল তাদের কি হয় পরিণতি শেষ পর্যন্ত এটা আমরা দেখার অপেক্ষা আছে জালেমকে তার শাস্তি দিতে হবে আইনের একদম সুশাসন নিশ্চিত করতে হবে না হলে দেখবেন এরা যদি পার পেয়ে যায় এরা অন্য স্রোতে এসে আবার জুলুম করবে না কোনো গ্যারেন্টি নেই কোনো গ্যারেন্টি নেই আপনাদেরকে একটা কথা বলে রাখি বদর যুদ্ধের সময় সত্তর জন বন্দী হয়েছিল মনে আছে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে এই বন্দীদের ব্যাপারে কি করা হবে মশরা হচ্ছে অনেকের অনেক মত এখানে উমর ইবনুল খতাবের একটা মত ছিল নাম তো শুনেছেন উমর আল্লাহর মত হচ্ছে ইয়া রাসূলুল্লাহ সবগুলোকে হত্যা করতে হবে কেন আল্লাহ পাক বলেছেন নূহ আলাইহিস সালামের কণ্ঠে রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিন দাইয়ারা ইন্নাকা ইন তাযারহুম ইউদিল্লু ইবাদাক ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফার আল্লাহ তুমি এই জমিনের মধ্যে নুহায়ল ইসলাম এই দোয়াটা করেছিলেন আল্লাহ তুমি জমিনের মধ্যে একটা কাফের অবশিষ্ট রেখো এটা ওই সময়কার কথা বলছে যখন মহাপ্লাবন আসবে তার আগের কথা তিনি সাড়ে নয়শো বছর দাওয়াত দিয়েছিলেন দাওয়াত দিয়ে যখন এই অবস্থা চল্লিশ জন মানুষ ইসলাম কবুল করছে আর কি তখন তিনি এই দোয়াটা করতে বাধ্য হয়েছে এবং আল্লাহ পাক সে দোয়া কবুলও করেছিলেন সবাইকে সমূলে ধ্বংস করেছিলেন তো উমর আদিআল বলছেন ইয়া আল্লাহ বদরের এই বন্দুদের ব্যাপারে আমার আমার মাসোয়ার হচ্ছে এটা মুক্তিপণ ডুক্তিপণের দরকার নেই হ্যাঁ ওদেরকে অন্য কোনো দিকে ইয়ে ফোকাস করার দরকার নাই এদের সবগুলোকে গর্দার নামায়দান শেষ খালাস এরা যদি থাকে পরে আপনার বিরুদ্ধে আবার ষড়যন্ত্র কর তো শেষমেষ তার রায়টা কিন্তু কবুল করা হয় নাই বরং রক্তপণ এবং মুক্তিপণ নেওয়া হয়েছে এবং আরও অনেক পদ্ধতি অবলম্বন করা হয়েছে কিন্তু কিন্তু সুরা আনফালে আল্লাহ রব্দলা আলমিন হুম রতি আল্লাহ মা এই মত প্রশংসা করেছে পুরো দেখে নাও তাই খুব বেশি ভালো হইতে যান না আপনারা এত বেশি ভালো হওয়ার দরকার হ্যাঁ মামা চাচা খালু ধরে ধরে এবার পার করে দিয়ে ও পার হয়ে গেলে পরের বার আপনাকে পার করবে না আপনারা ভুল করতেছে যারা যারা যাদের হাতে এরকম একশো দুইশো ক্রস ফায়ারের রক্ত লেগে আছে এদেরকে যদি আপনি মাফ করে দেন তাহলে আপনার চেয়ে বড় আহম্ব বোকার পৃথিবী থেকে নয় কি বলেন এগুলো ইসলামের বিধান হচ্ছে একজন মানুষকে যদি কেউ হত্যা করে অন্যায় ভাবে তাকে অন্যায় তাকে হত্যা তাকেও শাস্তির আওতায় এনে দণ্ড কার্যকর করতে হবে আর যাদের হাতে এরকম দশটা বিশটা ত্রিশটা করে ক্রস রক্ত লেগে আছে আপনি ওদেরকে মাফ করে দিবেন এত বেশি ভালো হইতে ইসলাম শিখায় নি তো আমাদের এগুলো তো ভালো না এগুলো বোকামি এগুলো কি এগুলো তো ভালো না এগুলো হচ্ছে কি বোকামি ইসলাম শিখে আমাদেরকে ডিপ্লোম্যাটিক হতে ম্যাচিউর্ড হতে আমি এগুলো দেখে খুব আসলে হতাশ তাই একটু আক্রোশে কথা বলে ফেললাম কিছু মনে করুন মানে আমার আমি বুঝি না আমরা এই সাইকোলজির সাথে যাই না একজন ব্যক্তি যদি মানুষকে এভাবে করতে পারে করে দিতে পারে আপনারা তো জানেন না বিষয়গুলো মানে একটা রুমে গিয়ে একদম বেদর পিঠে একজনকে হাত পা ভেঙে দিয়ে পরে পাশের রুমে এসে ভিডিও গেমস খেলতেছে পাবজি ভিডিও গেমস খেলতেছে এই মানুষগুলোকে আপনি যদি মাফ করে দেন তাহলে তো আসলেই বলবো যে আপনার চেয়ে বড় আহমার গর্ধ পার কি বলবো কি সব দিস আপনার চেয়ে মানে জাতির প্রতারক জাতীয় প্রতারক আর কেউ নাই আপনাদের মানে যদি এরকম কেউ করেন তাহলে জাতির রিপ্রেজেন্টেটিভ হওয়ার যোগ্যতাই নাই আপনাদের আমার কথা মাইন্ড করেন না আমি কিন্তু খোলামেলা কথা বলে দিলাম কারণ এখন সব কথা কিছু কিছু কথা খোলামেলা আপনাদেরকে বলতে হবে না হলে অনেক কথা ইনসাফ হবে ইনসাফ করতে হবে আল্লাহকে আমাদেরকে বড় তৌফিক দান করে